আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম দোলা ভাইয়ের বাসায়, আর দোলা ভাই বারবার কল দিচ্ছে যে লিচু খাওয়ার জন্য, লিচু বলে শেষ হয়ে যাচ্ছে, আমিই বলে পিস পড়েছি লিচু খাওয়াতে। তো আজকে যে আব্বুর সাথে চলে আসলাম দোলা ভাইয়ের বাসায়, তো চলেন দেখি ভাই কি করে।
এই দেখেন লিচুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ? লিচুগুলো কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো ভাই, কি খবর?
তুমি এখন আসতেছ, তোমাকে না সকালে আসলে। আব্বা আসসালামু আলাইকুম। আপনি বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
সে আসতে কইছি সকালে, আপনি এখন আসতেছেন। বসেন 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 বসেন। তোমার কি অবস্থা? আর এই যে এই বড় আপুর গাছের লিচু একটু কয়দিন পর পরই আসবে, তোমার কোনো খবরই নাই।
না, আমার যে মানে পরীক্ষা ছিল, পরীক্ষা বাড়াইলে এই জন্য একটু টেনশনে ছিলাম যে কোথায় ভর্তি মর্তি হই। তো এখন আপনি ফোন দিচ্ছেন, এই জন্য আগে থেকে আসার ইচ্ছা ছিল যে লিচু খাবো ভাইয়ের বাসার, যেহেতু ভাইয়ের কিন্তু গাছে লিচু আসেই না, এই ফার্স্ট টাইম আসে, ভাইও ডাকতেছে,
আচ্ছা আচ্ছা আব্বা, হ্যাঁ হ্যাঁ, 7 বছর পর, 7 বছর পর লিচু আসছে আমাদের, 7 বছর পর।
এই জন্য ভাইয়ের বাসায় লিচু খাইতে আসে। এই যে প্রচুর পরিমাণে লিচু আসছে এবার, আপনারা দেখছেন আগেও ভাই অনেক ভিডিও ছাড়ছে।
আসসালামু আলাইকুম। আর আমার একমাত্র শালাবাবু, আপনারা যারাই ওকে সাপোর্ট করছেন আরো বেশি বেশি সাপোর্ট করবেন। যাই হোক, আমি বারবার বলতেছিলাম যে মিজান তুমি আসো, আইসে লিচু খেয়ে যাও, আব্বাকে সাথে করে নিয়ে আসো। ওই যে আব্বা আছে পিছনে। আর আমার আব্বাও বারবার বলতেছে যে তোমার শ্বশুরকে ফোন দাও, দীর্ঘদিন ধরে আসে না, মানে সেই তোমার ছেলের অনুষ্ঠানের মধ্যে আসছিল, তারপরে আর আসে নাই। তো এই জন্য ফোন দিলাম, সকালে আসার কথা, এখন বিকেল হয়ে গেছে, এখন আসতেছে বলেন। তো এখন আসছে, আজকে আর যাইতে দেবো না। আর ওই যে আমার পাশে আমার ঝিনাইদহ থেকে আমার আর এক আঙ্কেল আসছে, আমার মেহমান, আমার খালের ছোট ভাইয়ের আব্বা আর কি। তো যাই হোক, তোমার কি অবস্থা এখন? লেখাপড়া কোন কলেজে ভর্তি হয়েছো?
এই তো ভাই এখনো
আজ লিচু আরো পারছে, লিচু খেয়ে যাবে এবং নিয়ে যাবে। দেখো লিচু কত, এই দেখেন লিচু, এই দেখেন লিচু এখানে আরো পারলাম, পাড়িয়ে ফ্রি নষ্ট হয়ে যাচ্ছে, দেখছো?
হ্যাঁ সেটা তো আছেই, আজকে লিচু খাবো আর নিয়ে যাবো কিন্তু আজকে লিচু।
এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে রেখে দেবো। মানে যে গরম আমাদের পাবনাতে, যে গরম, ফ্রিজের মধ্যে রেখে যাবো। এটা তোমার আপুর কাছে দিয়ে দাও, দাও দাও, এ এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
নেন তো।
আসলে ও অনেক দিন ধরে আসে না আমার এখানে। আমি বারবার বলি যে আমার এখানে বেড়ায় যাও, খুব একটা দূর না, 2 থেকে 3 কিলোমিটার দূর মনে হয়, তারপরে দেখেন আসে না। এই হলো অবস্থা। তো এখন ভর্তি হয়েছে কোন কলেজে?
হ্যাঁ, এখন কালকে থেকে আবেদন দেবো, মানে কালকে থেকে আবেদন শুরু। এখন দেখি অ্যাডাল্ট কলেজ পাবনা নাইতে বুলবুলের যে কোনো একটা ইচ্ছা আছে।
আচ্ছা যাই হোক, আইসো ভালো, অনেক খুশি হয়েছি। আর আজকে কিন্তু যাওয়ার নাই, দুই ভাই সেই আনন্দ করব। আর হচ্ছে আমার শ্বশুরও আসছে, শ্বশুরকেও যাইতে দেবো না। আর আব্বা, আপনি বিয়ে কি কি যাইতে দিবেন?
না না, দুই বিয়ে এসে গল্প করবো।
হ্যাঁ তাই তা আসেই না তো,
আসে না, ওই জন্য তার যাবি দেবো না, না ওই জন্য বসে গল্প গল্প করবো আজ।
আজকে যাইতে দেবেন না? মানে অনেকদিন ধরে আসে না, আর আব্বাও মানে গল্প করার লোক পায় না, যার কারণে আজকে দুই বিয়ে মানে সেই গল্প করবে। যাই হোক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই পেজটা কিন্তু ওর, আর আপনারা সবাই সাপোর্ট করবেন যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন। আর আমি তোমাকে বলি, সবসময় ভালো ভালো ভিডিও দিবে, মা বাবার সেবা করবে, আর ভালো ভালো শিক্ষণীয় কিছু ভিডিও দিবে, যে বিষয়গুলো এখন সমাজে প্রয়োজন, যে ভিডিওগুলো অনেক ইয়াং জেনারেশন যারা দেখে, সুন্দর সুন্দর ভিডিও দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।